আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। এই যে গাছ আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে বলে অর্জুন গাছ। এটা অনেক কাজে লাগে, হাজার হাজার কাজে লাগে গাছটা। আগেকার ময় মুরব্বীরা বলছে বা কবিরাজ সাহেবরা বলে, আপনারা বোধহয় সবাই জানেন। তো এই গাছের পোলাপান এর ওষুধ পোলাপান হয়। আমি যেগুলা গাছ আজকে দেখাবো, এই গাছ করা পোলাপান ওইবার গেলে এই গাছ করা লাগবে যাদের পোলাপান হয় না। আর আল্লাহ যাদেরকে পোলাপান দেয় তাদের কোনো টেনশন নেই। আমি অনেক গাছ আজকে দেখাবো, এগুলা গাছ সব পোলাপান এর চিকিৎসা করবা গেলে লাগে। তার মানে যেগুলা মানুষের পোলাপান হয় না, সাত বছর আট বছর দশ বছর হয় বিয়ে হয়েছে, সেগুলা মানুষের পোলাপান হয় না, ইনশাল্লাহ পোলাপান হবে। আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, গ্যারান্টি আছে। পোলাপান না হলে আমি দশটা টাকা পয়সা কিচ্ছু লিব না বা নিব না। এগুলা গাছের মাধ্যমে ইনশাল্লাহ পোলাপান হবে। এই যে এই গাছটাও লাগবে, এগুলা গাছ সব লাগবে পোলাপান হবে গেলে। ধরেন এগুলা গাছ একখানে করে বাইটা ট্যাবলেট বানাইতে হবে, আরও কিছু মেডিসিন কিনা লাগবে হাট বাজার থেকে। আপনার ইনশাল্লাহ বাচ্চা হবে বা সন্তান হবে। এই যে এটাও লাগবে পোলাপান যখন হয়, যার হয় না সেক্ষেত্রে এই গাছটাও লাগবে। আপনারা গাছগুলো ভালো করে চিনা রাখেন, এই গাছেরও দরকার আছে সেই জায়গায় এই গাছও লাগবে। তো আজকে আমি গাছ দেখিয়ে দিব, দেখতে পাচ্ছেন এই গাছটাও ইনশাল্লাহ লাগবে। তো একটা কথা, অনেক দাদা অনেক ভাই বলে যে কবিরাজ সাহেব অনেক কবিরাজকে বহু টাকা দিছি, বহুত পয়সা দিছি, আমাদের বাচ্চা হয় নাই। তো ইনশাল্লাহ আল্লাহর নবী বাবা মা পীর মুর্শিদের দোয়ায় আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বললাম, আল্লাহ বাচ্চা দিবে, আমার বিশ্বাস। তার মানে গাছের অনেক ক্ষমতা আছে, বুঝছেন ভাই, গাছের অনেক ক্ষমতা আছে। তো আল্লাহর সব নিয়ামত জিনিস আল্লাহ গাছের মধ্যেও দিয়ে দিছে, মানুষের মধ্যেও দিয়ে দিছে, সবার কাছেই আল্লাহ ক্ষমতা দিয়ে দিছে। হয়তো কেউ তো বুঝে, কেউ বুঝে না। ভাই এই যে গাছ, এগুলা গাছ উঠাইতে ভাই কষ্ট লাগে না, কোনো টাকা পয়সা কোনো কিচ্ছু লাগে না। তো মানুষের বিশ্বাস নাই, বিশ্বাস হয় না। তো ভাই সব গাছেরই এই ভারতবর্ষে পৃথিবী জুড়ে যত ওষুধ মেডিসিন ডাক্তার বৈজ্ঞানরা বানায়, গাছ ছাড়া কোনো মেডিসিন হয় না। তো গাছটা চিনা লাগবে। এই যে এই গাছটাও ভাই পোলাপান যার চিকিৎসা হয় হয় না, এই গাছেরও দরকার আছে, এই গাছটাও লাগে।
এটা সাধারণ একটা গাছ, আপনাদের বাড়ির আশেপাশে থাকে। এটারে বলে মটমটি গাছ। এটা অন্য মটমটি, পাহাড়ের সে মটমটি না, এটার নাম ওটাই মটমটি। আপনাদের দেশে কি নাম ডাকে আমি জানি না। এই যে যে গাছটা দেখতেছেন সেটা হইল আপনার পয়সা পাতা গাছ। এই গাছটাও লাগবে বাচ্চা হইবার গেলে, এই গাছটা লাগবে। বহুত কষ্ট হয় দাদা, বহুত কষ্ট হয়। কবিরাজরা বলে যে আপনার বাচ্চা হবে টাকা দেন। আরে বাবা, দশ হাজার বিশ হাজার টাকা কবিরাজরা খাইয়া ছাওয়া তো হয় না। কবিরাজের বদনাম হয়, একটা কবিরাজের বদনাম হলে হাজার হাজার কবিরাজের বদনাম হয়। তো আমার অনুরোধ রইল আপনাদের কাছে, যে কিনা মানুষ আপনারা সন্তান হয় না, যারা ওষুধ খাইছেন বহুত কবিরাজ দেওয়া সন্তান হয় না, সেগুলা মানুষ আমার এই ডিসক্রিপশন বক্সের নাম্বার থাকবে, এই নাম্বারে আমাকে ফোন করে আপনারা কন্ট্যাক্ট করবেন। যদি সন্তান না হয় যেগুলা মানুষের, সেগুলা মানুষ আমাকে কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ আমি চিকিৎসা করব। সন্তান হওয়ার পরে আমাকে আপনারা আপনার ইচ্ছা, আপনার খুশি, আপনার দয়া, আমাকে আপনারা কি দেন দেন। আমার চিকিৎসা ভাই ফ্রি, মাগনা চিকিৎসা। অনেক কবিরাজ বলে যে কবিরাজ সাহেব মাগনা চিকিৎসা করলে কোনো দাম থাকে না। এই যে যে গাছটা দেখতেছেন এটাও পোলাপানের গাছ, এক নম্বর গাছ এইটা, এটা হলো মিন গাছ। এই গাছটা ভাই লাগবেই। তো অনেক কবিরাজ সাহেব বলে যে কবিরাজ সাহেব আপনি মাগনা চিকিৎসা করেন। হ্যাঁ, আমি মাগনা চিকিৎসা করি, কারণ একটাই, কালকে মতো দিন আল্লাহ পাক যদি একটা মানুষের একটা সন্তান হয়, সেই সন্তানটা যদি মৌলানা হয় বা মুন্সি হয়, ডাক্তার হয়, হাফেজ হয়, আলেম হয় বা তান্ত্রিক হয়, তাহলে আমার কপাল ধন্য, সৌভাগ্য যদি মানুষটা একটা বার আল্লাহর কাছে দোয়া করে, হে রব্বুল আলামিন, যার ওষুধ খাইয়া তুমি আমার সন্তান দিছাও, আল্লাহ তুমি সে মানুষটারে তুমি জান্নাতে পৌঁছে দিও। আলহামদুলিল্লাহ, সুবাহান আল্লাহ। আমি তার নিগে ভাই মাগনা ভিডিও বানাই। এই যে এটাও ভাই লাগবে সেই সন্তানের।